মাশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধু আমার, প্রথমেই আজকে শুরুটা করেছি ব্লগটা হচ্ছে মাশাআল্লাহ দেখেন কি কিউট দুইটা বেবি, ঠিক আছে, ঘুমাচ্ছিল, আমি ডিস্টার্ব করলাম, খাওয়া দাওয়া শেষ হয়েছে তো এখন ঘুমাচ্ছে। আমি একা একা ভিডিও করি, যতটুকু সম্ভব চেষ্টা করি ভালো করে দেখানোর জন্য চেষ্টা করব। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বাচ্চা, মাশাআল্লাহ একদম খুবই অ্যাক্টিভ জোড়াটা, যারা নিবেন ঠিক আছে আলহামদুলিল্লাহ প্রত্যেক মাসে জোড়া জোড়া বাচ্চা পাবেন আল্লাহর রহমতে ইনশাআল্লাহ, ঠিক আছে। এই দেখেন একদম ফুল জেড, ফুল জেড, আর দমগুলো একদম হাই কোয়ালিটি মাশাআল্লাহ। এই ডিম সহ আবার বাচ্চা সহ জোড়া বাচ্চা সহ রানিং পেয়ারটা মাত্র অনলি পঁচিশশো টাকা, কোনো দাম আমাদের আজকে ভিডিওতে প্রথমে বলেছিলাম যে এই যে দেখেন কুয়েল পাখি, ঠিক আছে, আর এগুলো আপনার সপ্তাহখানেকের মধ্যে ডিম দেওয়া শুরু করে দিবে।
বন্ধুগণ আমার,
নতুন নতুন কোয়েল পাখি, এখানে আপনার মোট এগারোটা পাখি আছে, তার মধ্যে আপনার দশটা হচ্ছে আপনার ফিমেল, ঠিক আছে। এগারোটা পাখির মধ্যে দশটা সুপার কোয়ালিটির টানা পাওয়ের ব্লুবার বিউটি হোমা, এটা হচ্ছে রানিং, এটা নর।
দেখতে পাচ্ছেন হচ্ছে ফিমেল। আছে এখানে ফার্মি মুরগির বাচ্চা আছে, এগুলো আপনার একদম মানে জর্জরা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখানে আপনার আছে হচ্ছে পাঁচ পিস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছের যে যেখান থেকে দেখছেন আজকে আমাদের এই প্রতিবেদনটি, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের এই নতুন প্রতিবেদনটা। প্রিয় দর্শক আমার, আহ নিয়মিত ভিডিও ছাড়া হয় না, এই জন্য দেখেন মানে কবুতর খালি, মানে সব কবুতর আলহামদুলিল্লাহ প্রায় মানে আশি পার্সেন্ট কবুতর, আশি না তার থেকে বেশি, নব্বই পার্সেন্ট কবুতর সেল হয়ে গেছে। অল্প কিছু সংখ্যক কবুতর আছে যেগুলো ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব এবং দাম সম্পর্কে আমরা আইডিয়া দেবো। যার যেই পেটা লাগবে আপনারা অতি সত্বর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে কালেকশন করে নিতে পারবেন। আমাদের এখানে ঠিকানা হচ্ছে Palashbari, Ashulia, Savar, Dhaka. Phone number zero one nine eight six zero nine four two three zero. এটা আমাদের হোয়াটসঅ্যাপ বিকাশ সব আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে পসিবল, ডেলিভারি চার্জ দিয়ে নেবে তাকে বহন করতে হবে। ঢাকার ভিতরে দুইশো, ঢাকার বাইরে চারশো টাকা। আর আজকে কোয়েল পাখি আছে এবং মুরগির বাচ্চা আছে, ঠিক আছে। আপনার মাদি, আপনার যেগুলো ডিম পাড়া, এক সপ্তাহের মধ্যে এক সপ্তাহের মধ্যে যে ডিম দেওয়া শুরু করবে নতুন কোয়েল পাখি, সব মাদি, ঠিক আছে। একটা প্যাকেজ আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন কবুতরের ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য ইনশাআল্লাহ। চলো চলুন কবুতর দেখানো শুরু করি ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধু আমার, প্রথমেই আজকে শুরুটা করেছি ব্লগটা হচ্ছে মাশাআল্লাহ দেখেন কি কিউট দুইটা বেবি, ঠিক আছে, ঘুমাচ্ছিল, আমি ডিস্টার্ব করলাম, খাওয়া দাওয়া শেষ হয়েছে তো এখন ঘুমাচ্ছে। আমি একা একা ভিডিও করি, যতটুকু সম্ভব চেষ্টা করি ভালো করে দেখানোর জন্য চেষ্টা করব। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বাচ্চা। আর আলহামদুলিল্লাহ এতটুক বাচ্চা থুয়ে দেখেন মা দিয়ে কি করছে, এতটুক বাচ্চা থুয়ে আবারও ডিম দিয়ে ফেলছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এই দেখেন নর অ্যাক্টিভিটি দেখছেন, এগুলো হচ্ছে আপনার মানে এই যে দেখেন তিরিশ বত্রিশ দমের লক্ষা, এই দেখেন ফুল জেড স্প্রিং আছে, এই দেখেন পায়ে ফেদার, আলহামদুলিল্লাহ গুড কোয়ালিটি, দেখার মতন। আপনার জাস্ট ওই যে ডিম দিচ্ছে, এই ডিম সহ বাচ্চা সহ এই ফুল ফ্যামিলি প্যাকেজ কিন্তু আপনার আজকে নিতে পারবেন আমার কাছ থেকে ইনশাল্লাহ। এই পেয়ারটার দাম থাকবে মাত্র অনলি অনলি পঁচিশশো টাকা, কোনো দামাদামি করার অপশন নাই। জোড়া জোড়া বাচ্চা, এই বাচ্চা থুয়ে আবারও ডিম দিয়ে ফেলছে, ঠিক আছে। দাম থাকবে মাত্র অনলি পঁচিশশো টাকা। ডালাগুলো দেখেন, দেখছেন, আমি একটু বাইরে নিয়ে দেখাই দিই। অ্যাকচুয়ালি মাস্টার পেয়ারটার কোয়ালিটি দেখানোর জন্য আপনাদেরকে এখানে নিয়ে এসে দেখানোর জন্য আমি আনলাম। এই দেখেন, দেখছেন মাশাআল্লাহ একদম খুবই অ্যাক্টিভ জোড়াটা। যারা নিবেন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ প্রত্যেক মাসে জোড়া জোড়া বাচ্চা পাবেন আল্লাহর রহমতে ইনশাআল্লাহ, ঠিক আছে। এই দেখেন একদম ফুল জেট, ফুল জেট, আর দমগুলো একদম হাই কোয়ালিটি মাশাআল্লাহ। এই ডিম সহ আবার বাচ্চা সহ জোড়া বাচ্চা সহ রানিং পেয়ারটা মাত্র অনলি পঁচিশশো টাকা, কোনো দামাদামি করার অপশন নাই, একদম এক রেট, মাত্র অনলি পঁচিশশো টাকা। দেখেন দেখেন খুব অ্যাক্টিভ আলহামদুলিল্লাহ। যাদের লাগবে আপনারা দ্রুত যোগাযোগ করে ইনশাআল্লাহ কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো এক জায়গায় কবুতর আছে, এটা হচ্ছে সবজি রেসার। এই যে দেখেন ডানটা মাদি, বামেরটা হচ্ছে নর, ঠিক আছে, রানিং পেয়ার। যাদের লাগবে দ্রুত নক করবেন। দেখেন চোখটা দেখেন, এই তাকাও, দেখছেন মাশাআল্লাহ একদম সুপার কোয়ালিটির। এগুলো আমি যে কোনো চ্যানেলে, ঠিক আছে, যে কোনো জায়গার মধ্যে আপনার যে কোনো জায়গার মধ্যে দেখবেন বিক্রি করবো পনেরোশো টাকা, কিন্তু আমার চ্যানেল থেকে যারা নেবেন, ঠিক আছে, শুধু আমার চ্যানেল উপলক্ষে এই পেয়ারটার দাম থাকবে মাত্র অনলি তেরোশো টাকা, ঠিক আছে, অনলি তেরোশো টাকা শুধুমাত্র আমার চ্যানেল স্ক্রিনশট আসলে। মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুবই সুন্দর এক পিস ইন্দোনেশিয়ান হলিকপার আছে। এটা সম্পূর্ণ রানিং মাদি। এই নটটা আমার কাছে ছিল, বাট হচ্ছে নটটা মারা গেছে। তো এই মাদিটার দাম যা নেবেন, ঠিক আছে, ডিম নট দিলে সঙ্গে সঙ্গে জোড়া খাইয়ে যাবে। এই মাদিটার দাম থাকবে মাত্র অনলি অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। দেখেন কি কোয়ালিটির মাদি, ঠিক আছে। যাই হোক, যাদের আমার চ্যানেল থেকে নেবেন তাদের জন্য আরও একশো টাকা ডিসকাউন্ট, মাত্র অনলি নয়শো টাকা। ইন্দোনেশিয়ান হলিকপার মাদি কোথাও পাবেন না, চ্যালেঞ্জ। আর এখানে দেখতে পাচ্ছেন সুপার কোয়ালিটি টানা পাওয়ের ব্লুবার বিউটি হোমা, এটা হচ্ছে রানিং একটা নর, ঠিক আছে। দেখেন সুপার কোয়ালিটি, কোয়ালিটিটা দেখেন জাস্ট অসাম কোয়ালিটি। এই নটটা যে কোনো যে কোনো জায়গা থেকে কিনতে গেলে পনেরোশো থেকে সর্বনিম্ন পনেরোশো বা এক হাজার টাকা লাগবে। আজকে আমার চ্যানেল যারা নেবেন তার মাত্র নয়শো টাকা, অনলি নয়শো টাকা হলে আপনার চাইলে ব্লুবার বিউটি হোমা এত সুন্দর এই এই নোটটা নিতে পারবেন। আমি ঘোরা ঘোরা দেখাই দিই দোনো পাশেই, বারের মধ্যে কোনো অ্যাকুরেট মানে উনিশ বিশ নাই, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন দুই পাশে ঘুরে দেখাই দিলাম। দাম থাকে মাত্র কত? নয়শো টাকা। এখন আমার এই পর্যন্ত দেখতে পাচ্ছেন স্ক্রিনে দুর্দান্ত কোয়ালিটির এক জোড়া আপনার বোম্বাই, লাল বোম্বাই, যেটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই। এবং এই দেখেন, এই যে নটটার চোখটা দেখছেন, শেপটা দেখছেন, আর খোপাটা দেখেন, এটা হচ্ছে আপনার বিগ সাইজের একটা রেড কালার বোম্বাই, ঠিক আছে। এই দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, এই রেড কালার এই বোম্বাই জোড়াটা দাদা নেবেন ইন্ডিয়ান বোম্বাই, এই পেটার দাম থাকবে চাওয়া দাম পঁচিশশো। আমার চ্যানেল থেকে যারা নেবেন এই পেটার দাম থাকবে মাত্র দুই হাজার টাকা। চিন্তা করে দেখেন, রেড কালার বোম্বাই এত সুন্দর একটা পেয়ার মাত্র দুই হাজার টাকায়। বন্ধুগণ আমার, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একজোড়া শার্টিন কবুতর আছে। এটা হচ্ছে আপনার ব্লু শার্টিন, আর হচ্ছে আপনার এই যে দেখেন, এই যে দেখেন অপাল বার, অপাল বার শার্টিন, ঠিক আছে। এটা অপাল বারটা হচ্ছে মাদি, আর ব্লু শার্টিনটা হচ্ছে নর, ঠিক আছে। এগুলো আপনার মানে অপাল শার্টিং এর যে কালারটা, এই কালারটা কিন্তু খুবই রেয়ার, খুবই রেয়ার, একদম বুট ঠোঁটে ট্রাই করে হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। এই পেয়ারটা আজকে আমার চ্যানেলে যারা নেবেন এই পেয়ারটা চাওয়া দাম সতেরোশো টাকা, কোনো দামাদামি করার অপশন নাই, একদম থাকবে মাত্র অনলি পনেরোশো টাকা। যাদের লাগবে দ্রুত নক করবেন। মাশাআল্লাহ প্রিয় বন্ধুগণ আমার, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে দুর্দান্ত কোয়ালিটির এক জোড়া বন্টিনেট কবুতর আছে, দেখেন, ওই দেখেন, এটা হচ্ছে মাদি, ওটা হচ্ছে নর, ঠিক আছে। কোয়ালিটি দেখেন দুটোটার। এটা ডিমে আছে বর্তমান, ডিম সহ নিতে পারবেন, দুইটা ডিম সহ, জমা ডিম সহ, একদম বুটঠোঁটের। এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, যাদের লাগবে দ্রুত নক করবেন। এটা একদম থাকবে মাত্র অনলি মাত্র অনলি আজকের জন্য তিন হাজার টাকা। জান আজকে আমার চ্যানেলে যারা নেবেন তাদের আরও দুশো টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র আমার চ্যানেল উপলক্ষে। এই প্যাটের দাম থাকে মাত্র অনলি আঠাশশো টাকা, অনলি আঠাশশো টাকা আপনারা এই এত সুন্দর বন্টি নিতে পারবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ প্রিয় বন্ধুগণ আমার, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একদম টপ কোয়ালিটির একজোড়া লক্ষা কবুতর আছে। মাদিরা ডিমে চলে আসছে, তিন চার দিন লাগবে না আশা করি ইনশাল্লাহ ডিম দিয়ে ফেলবে। মাদিরা কোয়ালিটি দেখেন, নর ফুল গলা গাছ, নর মাদি দুটোটা গলা গাছ আলহামদুলিল্লাহ। এই দেখেন, আমি একটু সাইডে চাপাই দেখাই দিই, এই দেখেন, দেখছেন আলহামদুলিল্লাহ। মানে খাওয়া দাওয়া করতেছিল, আমি খালি ভিডিও করার জন্য নিয়ে আসছি, দেখেন মানে খাওয়া দাওয়ার জন্য কি পাগল, ঠিক আছে। দেখেন ডিম দিয়ে শুরু, ডিম দিয়ে ডিম দিয়ে ফেলাবো তো আপনার ইটের গুঁড়া খাইতে দিয়েছিলাম, ইটের গুঁড়া খাওয়ার জন্য পুরা ব্যস্ত মাতি পাগল। দেখেন ওই যে দেখেন, দেখছেন এত সুন্দর এক জোড়া লক্ষা কবুতর। আহ তিন দিন তিন চার দিন আমার লাগবে ইনশাল্লাহ ডিম দিতে। এই পেটার দাম থাকবে একদম মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা হলে আপনার চাইলে এত সুন্দর এক জোড়া লাখা কবুতর নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহ। মাশাআল্লাহ প্রিয় বন্ধুগণ আমার, দেখতে পাচ্ছেন এখানে সুপার কোয়ালিটির, ঠিক আছে, আজকের ভিডিওর সবচেয়ে হাই কোয়ালিটি, ঠিক আছে। এই দেখেন জাম্বু সাইজের, আমার খাঁচা লেগে ছোট, ঠিক আছে, এই খাঁচার লাগে এই খাঁচা, এই খাঁচার লাগে এই কবুতর আমি চাই না, ঠিক আছে। তো দেখেন এই যে এটার অ্যাক্টিভিটি এবং কোয়ালিটি, দাঁড়ানো স্টাইল, অরিজিনাল ব্ল্যাক শোকিং কবুতর, ঠিক আছে। এই প্যাটা আলোচনা সাপেক্ষে দাম থাকবে, যাদের লাগবে আপনারা শুধুমাত্র তারাই নক করবেন। একদম হাই কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি, ঠিক আছে। মাদিটা দেখেন, নটটা দেখেন, দেখছেন এগুলো কবুতর যাদের লাগবে তারা নক করবেন, ইনশাল্লাহ সীমিত দামে দেওয়া থাকবে, রিজনেবল প্রাইস। প্রিয় বন্ধুগণ, আমার আজকে ভিডিওতে প্রথমে বলেছিলাম যে এই যে দেখেন কুয়েল পাখি, ঠিক আছে? আর এগুলো আপনার সপ্তাহখানেকের মধ্যে ডিম দেওয়া শুরু করে দিবে। নতুন নতুন কোয়েল পাখি। এখানে আপনার মোট এগারোটা পাখি আছে, তার মধ্যে আপনার দশটা হচ্ছে আপনার ফিমেল, ঠিক আছে? এগারোটা পাখির মধ্যে দশটা হচ্ছে ফিমেল। এই দেখেন একটা হচ্ছে মেল, মেলটা এই যে এই যে এটা, ওই যে এই যে এটা মেল, এটা মেল, ঠিক আছে? বাকি সবগুলো ফিমেল। এই দেখেন এই মোট এগারো পিস, ঠিক আছে? এগারো পিস মাত্র এগারোশো টাকা। আপনার এক সপ্তাহের মধ্যে ডিম দেওয়া শুরু করে দিবে নতুন পাখি, ঠিক আছে? যারা আপনার বাচ্চা কাচ্চা ডিম ডিম পাড়ানোর জন্য নিতে চান, ইনশাল্লাহ খুবই সুন্দর হবে ইনশাল্লাহ এই পুরো প্যাকেজটা নিতে পারবেন মাত্র অনলি এগারোশো টাকায়।
আমার দেখতে পাচ্ছেন এখানে ফার্মি মুরগির বাচ্চা আছে, এগুলো আপনার একদম মানে জর্জরা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখানে আপনার আছে হচ্ছে পাঁচ পিস, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন এগুলো নিজে খুব সুন্দর এখন সব কি করা আছে, সবকিছু করা আছে। এই দেখেন এগুলো বাচ্চা আপনারা নিতে চান নিতে পারবেন ইনশাআল্লাহ। এই দেখেন, এই দেখেন এই বাচ্চাগুলো পার পিস হচ্ছে আপনার মাত্র অনলি একশো বিশ টাকা করে, একদম কোনো দামাদামি করার অপশন নাই, একদম থাকবে একশো বিশ টাকা করে। এই দেখেন
তখন আমার এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ঘুঘু পাখি আছে, হোয়াইট ঘুঘু, হোয়াইট অস্ট্রেলিয়ান ঘুঘু, রানিং জোড়া, এটা নর, এটা মাদি। এই জোড়াটা মাত্র অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন রানিং ঘুঘু, অস্ট্রেলিয়ান হোয়াইট ঘুঘু, মাত্র ছয়শো টাকা। এই দামে কেউ দেবে না, মাত্র ছয়শো টাকা, তিনশো টাকা পিস।